পবিত্রা রোপণী একাদশী ব্রত দু নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে পবিত্র রোপণী একাদশী ব্রত কবে জানব তার দিন ক্ষণ সময়সূচি মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি পারণ মন্ত্র শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশী ব্রত ১৬ আগস্ট দুহাজার শুক্রবার পবিত্র রোপণী একাদশী ব্রতর মাহাত্ম্য কথা একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি এই পবিত্র ব্রত বর্ণনা করছি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন যা হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মহিষ্মতী নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই থেকে গেলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করেই রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দু তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদের পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করার সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মনে ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিসরক ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমসমণি নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে ওই মহামণির নাম লোমসমণি তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা আমার এখানে এসেছেন আর কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি কৃপা করে তা শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্ব জন্মে এক বৈশ্য ছিলেন একবার তিনি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র মুখ দেখা থেকে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের জন্মের কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লমশমণি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধিতা সকলে পালন করুন লমশমনির উপদেশ শুনে আনন্দে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করলেন তারপর রাজাকে সে সকল কথা জানালেন সকলে মিলে মনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দেন ভবিষ্যত্তর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং সুন্দর পুত্র লাভ করবেন অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন পবিত্রারোপিণী একাদশী কথা সম্পূর্ণ হলো পবিত্রারোপিণী একাদশী ব্রত দু হাজার চব্বিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ ষোলোই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে আটটা সাঁত্রিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ ষোলোই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা পনেরো মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ ষোলোই আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর কুড়ি মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ ষোলোই আগস্ট পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত একাদশীর নিরাহার ব্রত নকে সব প্রসিদ নাথ জ্ঞান দৃষ্টি প্রদাভবং হরে কৃষ্ণ শুভকামনাই নমস্কার